ভাই ভাই টাকাইতে হবে। দর্শক, আপনাদেরকে একটু সরাসরি যুক্ত করেছি। এই মুহূর্তে অবস্থান করছি Uttara milestone school and college চত্বর। বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত, আহত, নিখোঁজের তথ্য নিয়ে মাইলস্টোন কর্তৃপক্ষের একটি বক্তব্য আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। গত 21শে জুলাই 2025 আনুমানিক বেলা 1টা 12 মিনিট থেকে 1টা 14 মিনিটের মধ্যে milestone school and college Diabari স্থায়ী ক্যাম্পাসে একটি দোতলা ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর একটি FZ-7 BGI যুদ্ধ বিমান নিয়মিত প্রশিক্ষণরত অবস্থায় বিধ্বস্ত হয়। বেলায় 1টায় স্কুল ছুটি হয়ে যাওয়ার তখন অভিভাবকদের জন্য শুধু অল্প সংখ্যক শিক্ষার্থী অপেক্ষারত অবস্থায় ছিলেন। এ সময় এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। আমরা আসলে হুট করে কোত্থেকে ট্রাকটি চলে আসলো। দর্শক, আমরা চেষ্টা করবো একটু ভিতরে যাওয়ার জন্য।
এভাবে ভিড় করা আসলে শিক্ষা প্রতিষ্ঠান, এখানকার ট্রমা কাটিয়ে তাদেরকে আবার ক্লাসে ফিরতে হবে, তাদের স্বাভাবিক যে শিক্ষা গ্রহণের ব্যবস্থা সেই ব্যাপারে আসলে এখানে যারা দেখতে আসছে তারা এভাবে দেখতে আসা আসলে দেখতে আসার কিছু নেই বা দেখতে আসার আসলে ঠিক না, ভিড় করা ঠিক না, এই কথা আসলে অনেকেই বলছে।
বিদ্যুৎ লাগে তেল বাইরে ঢুকুন নাকি এত দেরি দিয়ে সময় নেই যা করতে।
আপনার সাথে একটু কথা বলি, কোথা থেকে আসছেন?
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে, সেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে আমরা অবস্থান করছি। আমরা দেখতে পাচ্ছিলাম কিছুক্ষণ আগে কিছু টেলিভিশন ভিতরে আসলে তারা ডেকে নিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছিলাম উৎসুক জনতার ভিড় আসলে এখনো গেটে আছে, কিন্তু আমরা আসলে ঢুকতে পারিনি। আসলে ছোটখাটো যত অনলাইন পোর্টাল আছে সবাইকে আসলে ঢুকতে দেওয়া হয়নি, টেলিভিশনগুলিতে ঢুকতে দেওয়া হয়েছে। আমরা এখনো মূল গেটের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু উৎসুক জনতা কিন্তু এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মূল গেটে অপেক্ষমান এবং বিভিন্ন জন আসছে, দেখতে পাচ্ছেন আপনারা।
যে চিত্রটা আসলে বাংলাদেশের নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, যখন কোনো দুর্ঘটনা ঘটে সেই দুর্ঘটনা স্থলে উৎসুক মানুষের ভিড়, মানুষের যে অতি উৎসাহ যে ব্যাপারটা আসলে লক্ষ্য করা যায়, যেটি আমরা প্রথম দিন থেকে দেখেছি এই মাইলস্টোন কলেজের ক্ষেত্রে, যে অনেক মানুষের ভিড়ের কারণে এখানে দুর্ঘটনাস্থল থেকে
দর্শক, আসলে যে মর্মান্তিক দুর্ঘটনাটি সেটি কিন্তু আজকে কিন্তু আসলে উৎসুক জনতার ভিড় এখনো কমেনি।
রয়েছে এবং এই ক্যাম্পাসের সামনে
কৌতূহলবশত মানুষ চলে আসে এবং আমরা আসলে একটি বিষয় না বললেই নয়, আপনারা দেখতে পাচ্ছেন এত বড় একটা নামি দামি স্কুল এবং কলেজ, সেই জায়গাটার রাস্তার পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসলে রাস্তার যে পরিস্থিতি, এখানে আসলে গাড়ি ছাড়া কোনোভাবেই মানুষ আসা সম্ভব না। যেমন কাদা পানি, মানুষ বিভিন্ন জায়গা থেকে আসছে, কষ্ট করে আসে, কিন্তু এই হচ্ছে এখানকার মূল রাস্তার অবস্থা। বৃষ্টি হলে তো বুঝতেই পারছেন যে এখানে কত কি পরিমাণে পানি জমে। আমরা এবং স্কুলের পিছন সাইডটাই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে হেঁটে যাওয়ার মতো কোনো পরিবেশ এখানে নেই, পানি কাদা তো আছে। বৃষ্টি হলে তো বুঝতে পারছেন যে এখানে কত কি পরিমাণে পানি হতে পারে। ঢাকা শহরে এমনিতেই আপনারা জানেন যে পানিতে তলিয়ে যায়। আধা ঘন্টা 20 মিনিট থেকে আধা ঘন্টা বৃষ্টি হলেই। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি বাংলাদেশ। আপনারা জানেন যে বাংলাদেশ প্রশিক্ষণরত একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। সেই যে স্কুলটিতে বিধ্বস্ত, সেই স্কুলের মূল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মূল গেটের সামনে আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু সাধারণ মানুষ আসছে, দেখছে।
ইব্রাহিম।
জান নাই,
আজকে নিচে বলে লোকজন
তাই তো বললো, আমরা তো আর সুযোগ পেলাম
করতেছে নাকি না শেষ? কোন সময় নিছে?
না। অনেকেই ঢুকছে, অনেকেই ঢুকছে, শুধু আপনি আছেন বোধহয় বাইরে, আর ওই যে একুশে টেলিভিশন, আমি তাও তো 15 মিনিটের বেশি হয়ে গেল।
ঢুকছে কোন সময়? কতক্ষণ হয়েছে রে? জানলা মাল্লা দা পিলার পিলার ভেঙে যান দেখেন, ভেঙে যান।
দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মূল গেটে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখনো বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে, যে কোমলমতি শিশু আহত নিহত হয়েছে সেই চিত্র এবং শোনার জন্য, চিত্র দেখার জন্য এবং শোনার জন্য তারা কিন্তু ছুটে এই গেটের সামনে আসছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্যানার লাগিয়েছে, শোকবার্তা, বিদ্যালয় ভবনে অনাকাঙ্ক্ষিতভাবে দুর্ঘটনা কবলিত একটি যুদ্ধ বিমান ভূপাতিত হয়, এক হৃদয় বিদারক পরিস্থিতি সৃষ্টি হয়। এই মর্মান্তিক দুর্ঘটনার শিকার নিহত আহত সহ সকল কোমল প্রাণ শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, অভিভাবকদের জন্য আমরা গভীরভাবে শোকাহত। এটা কিন্তু আসলে আমাদের পুরানো একটি গল্প বলতে পারি আমরা, যে এই ধরনের পোস্টার কিন্তু বরাবরই লাগানো হয় যে গভীর শোকাহত আমরা। কিন্তু যেই কোমলমতি শিশুদের জীবন চলে গেছে, যারা এখনো হাসপাতালে কাতরাচ্ছে, তাদের অবস্থানটা কি হবে সেটা আসলে সময়ের অপেক্ষা। আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, আমরা আপনাদের একটু জানিয়ে রাখি, গত 21 তারিখে যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান বিধ্বস্ত হয়েছে, সেই মূল গেটের সামনে কিন্তু আছি। ম্যাডাম, আসলে কোথা থেকে আসছেন যদি একটু বলতেন, আসলে কেন আসছেন?
আমি আসছি সাভার থেকে, রপ্তানি ইপিজেড থেকে আসছি। এখানে বাচ্চা অনেক মারা গেছে, তাই দেখার জন্য আসছি আর কি। তাই সাথে ঢুকতে পারলাম না, ঢুকতে দিতেছে
না। আমাদের মিডিয়া কর্মীদেরই অনেক বিধিনিষেধ আছে। তো আসলে ঘটনা ঘটছে 21 তারিখে, আজকে আসলেন।
আজকে মনে করেন আমরা তো টিভিতে দেখছি, মোবাইলে দেখছি, কিন্তু আসার তো সুযোগ হয়নি, তো হইলো চলে আসলাম।
আপনি মূলত কি করেন?
আমি বাসায় থাকি, একজন গৃহিণী।
আচ্ছা, যে অবস্থাটা আপনারা টেলিভিশনে দেখছেন, কেমন আসলে আপনার কাছে ফিল হয়েছে যে কোমলমতি শিশুরা যে জীবন আসলে একেবারেই অনাকাঙ্ক্ষিত জীবন চলে গেল, এটা নিয়ে আসলে আপনি তো একজন মা, তো সেই জায়গাটা কি বলবেন?
যে চিন্তা ভাবনা করার কোনো কথাই নাই। এইভাবে বাচ্চা কাচ্চা মার বুক থেকে চলে যাব সারা জীবনের জন্য, এটা কেউ কোনোদিন কল্পনা করে নাই। আর ওই জিনিসগুলা দেখলে তেমন একটা ভালো লাগে না, মন খারাপ হয়, দুঃখ হয়, কষ্ট হয় আর কি।
তাই চলে আসছে।
হ্যাঁ, তাই চলে আসছি দেখার জন্য।
Thank you. দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মাইলস্টোন স্কুল অ্যান্ড গেটের মূল গেটের সামনে। অনেক টেলিভিশন আসলে ভিতরে গেছে, আমাদের পক্ষে সম্ভব হয়নি। আইসপের যাদেরকে লিস্ট করেছে মূলত তারাই গেছে। ভাইয়া, ওই আপু গেছে, আসলে আপনি ভিতরে আসলে সবাই তো যায়নি। আইসপের যে যাকে যাকে তাদের লিস্টে ছিল তারাই গেছে। আসলে ওই আপু গেছিল, আমি দেখতে পাচ্ছিলাম। আসলে আপনাদের এখন আসলে কি পরিস্থিতি বা আমরা আসলে কি বলতে পারবো যে এই কোমলমতি শিশু যারা, যাদের জীবন গেছে বা যারা এখনো হসপিটালে কাতরাচ্ছে, তাদের আসলে নিয়ে আপনাদের, যেহেতু আপনি এই স্কুলের একজন স্টুডেন্ট, কি বলবেন আপনি?
আমাদের মনে হয় মানে আমাদের শিক্ষা ব্যবস্থাটা তো ভালো না এখনো।
এই যে বাচ্চাগুলো যে মারা গেছে তাদের অ্যাটেন্ডেন্সে বলতেছে যে 3 জন 4 জন মারা গেছে, অ্যাটেন্ডেন্সের ভিতরে লেখা 3 জন 4 জন, বাট আমরা জানি দুইটা সেকশন ফুল মারা গেছে, দুইটা সেকশন পুরোটা মারা গেছে পুরা। আমরা মানুষ, আমরা যে স্টুডেন্ট ছিলাম ওইখান থেকে নিম্ন আমরা 2-3 জন মিলে 50-60 জন নিয়ে আসছি বডি, 50-60 জন বডি নিয়ে আসছে, বাট অ্যাটেন্ডেন্সে দেখাচ্ছে 3-4 জন, 5 জন, 1 জন, 2 জন, তারপর আহত দেখাচ্ছে, আহত সংখ্যা 50 জন। আহত সংখ্যা কেমনে 50 জন হয়? এতগুলো অ্যাম্বুলেন্স কি 50 জনের জন্য? এতগুলো অ্যাম্বুলেন্স কি 55 জনের জন্য? আবার বলতেছে কি এখানে মানে নর্মাল ক্লাস চলতেছিল, নর্মাল ক্লাস যদি চলে, মনে করেন কোচিং হচ্ছিল না, একজন মিস বলছে কোচিং হচ্ছিল না, বাট কোচিং না হলে, কোচিং যদি না হয় বা এক্সট্রা ক্লাস, এক্সট্রা ক্লাসটা মানে কি? আমরা তো মানে শুনে পড়ি, আমরা জানি এক্সট্রা ক্লাস মানেটা কি। এখানে কোচিং চলাকালীন বাচ্চারা মানে করে বাচ্চারা এমন একটা পরিস্থিতি, মানে মিসরা ডাকতেছে অনেক কথা, অ্যাটেন্ডেন্সের কথা বলতেছে, অ্যাটেন্ডেন্স তারা নতুন করে বানাচ্ছে। আমরা জানি মানে মানে কথা বলার কিছু নেই আর কি।
আমি আপনার কাছে আসলে বিষয়টা আমি একটু ক্লিয়ার করতে চাই। আমরা বিভিন্ন মহলে এবং আমরা নিজেরাও আমরা যারা মিডিয়া কর্মী আমরা দেখেছি যে আপনাদের আইডেন্টি কার্ডে ব্লাড গ্রুপ নেই, কোনো মোবাইল নাম্বার নেই। আসলে এই বিষয়টা কি দেখছেন আপনি, যেহেতু আপনি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একজন শিক্ষার্থী?
আমাদের আইডি কার্ডে একটা ব্লাড গ্রুপ নেই, আমাদের আইডি কার্ডে একটা নাম্বার, একটা যে যোগাযোগের মানে একটা পার্সোনাল নাম্বার থাকে অভিভাবকের, ওই নাম্বারটা নেই। এই যে এতগুলো বাচ্চা যে মারা গেছে, ওরা যে বলছে যে অভিভাবক কোথায়, একটা নাম্বার তো থাকে আইডি কার্ডে। তারা তো আইডি কার্ড ঝুলানো ছিল, একটা বাচ্চাদের গলার মধ্যে একটা আইডি কার্ড ঝুলানো ছিল। আইডি কার্ডের মধ্যে যে একটা মানে বাচ্চাদেরকে কিভাবে তার বাবা মাকে যে হাতে তুলে দিবে, এটা তাদের মানে তারা পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না। তাহলে তাদের দরকার ছিল না একটা আইডি কার্ডের মধ্যে নাম, তারপর কোড, তারপর শুরু করে ফুল ডিটেলস দেওয়া।
আপনি তো একজন শিক্ষার্থী এই স্কুলের, কিন্তু আপনাদের শিক্ষার্থীদের বা অভিভাবকদের কি কখনো এই ব্যাপারটা নিয়ে অভিযোগ করেছে?
অনেকবার অভিযোগ হয়েছে। আসল কথা হলো এগুলা কথা অনেক আগে উঠছে, এই যে কোচিং এর কথা বললাম, এক্সট্রা ক্লাসের কথা বললাম, এগুলো অনেক আগে উঠছে। কিন্তু এগুলো হলো অনেক কিছু মানে কি বলবো, এটা একটা মানে ভিতরে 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 অনেক কিছু জানার আছে, অনেক কিছু জানতে পারবেন আর কি। এটাই আমার লাস্ট কথা, আর কথা বলতে পারতেছি না আর কি। Thank you.
আচ্ছা, আমরা তো এখানে কোনো অভিভাবককে আসতেও দেখিনি যে তারা তাদের সন্তান পাচ্ছে না বা নিখোঁজ, এরকমের তো আমরাও আসলে দেখতে পাচ্ছি না। আপনি যে কথাটা বললেন,
আমার কথা হলো যাদের বাচ্চা কাচ্চা মারা গেছে তারা কি ওই পর্যায়ে চলে আসে, মানে ওই পর্যায়ে আসে তারা এখানে আসে দাঁড়াবে? আপনারা বলেন।
তারা কি এই মেন্টালিটিতে আছে? তারা এখানে এসে দাঁড়ায় মানে প্রতিবাদ করবে, এই মেন্টালিটিতে আছে তাদের? তারা অনেকজন তো পাগল হয়ে গেছে, মানে ট্রমাটাইজকে পাগল হয়ে গেছে। তাহলে আপনি বলেন এই উত্তরটা কি, মানে এই প্রশ্নের উত্তরটা কি দেওয়া যায়? এই বাচ্চা কাচ্চার বাপ মাগুলো এখানে দাঁড়াবে, বাবা মাকে দাঁড়াবে?
হয়তো বা সময়ের অপেক্ষা আমরা দেখতে পাবো।
হ্যাঁ, সময় তো সবই আসবে, বললাম না, দিন যাক, সময় আসুক, সবার বাবা মা একদিন তো দাঁড়াবে, কারণ সবার বাবা মাই আছে, আইডেন্টি কিন্তু সবার মোছা যায় না, বাচ্চা তো। এটাই। Thank you.
Thank you. দর্শক, আমরা আসলে শুনছিলাম যে অভিযোগটি বিভিন্ন মহল থেকে উঠে এসেছে যে এত বড় একটি শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে আইডেন্টি কার্ডে ব্লাড গ্রুপ নেই, অভিভাবকের নাম্বার নেই, যোগাযোগের কোনো ব্যবস্থা নেই। তো আসলে কি বলবেন আপনারা? তো সব মিলিয়ে আমরা আপনাদেরকে এই মুহূর্তে আমরা অবস্থান করছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে থেকে। উনি এই ভদ্রলোক কি বলে? দর্শক, আমরা বারবারই বলতে হয়, এত নাম করা একটি স্কুল, আপনারা গেটের রাস্তাটা দেখতে পাচ্ছেন, পানি কাদা। আমি আসলে আমার কাছে সবচেয়ে বড় খারাপ লাগেছে যে বাচ্চারা যে ছুটি হওয়ার পরে যে খোলা একটি গেট, পরিষ্কার পরিচ্ছন্ন, বের হয়ে দৌড় দেবে, আসলে সেই জায়গাটা কিন্তু তাদের মনের ভিতরে, বাচ্চাদের মনের ভিতরে একটা কাজ করছে যে আসলে গেটে তো পানি কাদা আছি, তো একটু সময় করে যাই বা একটু ভিন্ন চিন্তা করে আসলে অনেক বাচ্চারা কিন্তু স্কুলে ছিলেন। এটা আসলে বলার অপেক্ষা রাখে না। নয়তো এইটুকু রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারেই বিভৎস অবস্থায় রাস্তাটি, কাদা পানি সবই এখানে আছে।
পুরা সামনাসামনি আমি আসলাম, এর সামনে দাঁড়াইছিলাম। ওই যে চিপা একটা প্যাকের আমরা রাস্তা পাইছিলাম, ওই কথা কইতে কইতে আমি ওই পাশ দিয়ে বেরোলাম।
আপনারা কি এখানকার না দূরের থেকে আসছেন? এখানে আছে, আপনি এখানকার?
বহিরাগত আমরা।
হুম।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি Uttara Diabari milestone school and college মূল গেটের সামনে থেকে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। আমরা আসলে দেখতে পাচ্ছি এখনো উৎসুক জনতা বিভিন্ন এলাকার থেকে এখানে আসছে, দেখছে এবং আসলে ভিতরে তো ঢোকা সম্ভবই না। তো সেই গেটের সামনে থেকে এক নজর দেখার জন্য সবাই বিভিন্ন জায়গা থেকে ছুটে আসছে, কিন্তু এই দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মূল গেটের সামনে থেকে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি এবং দেখতে পাচ্ছেন যে আসলে বাবু একটু তোমার সঙ্গে বাবু কথা বলি, একটু কথা বলি।
কি?
তুমি তো এই স্কুলের স্টুডেন্ট। আসলে 21 তারিখের দুর্ঘটনাটা তুমি তো ক্লাসে ছিলে বোধহয়,
আমি ওই ক্লাসে থাকিনি, আমরা ছিলাম এই ক্লাসে।
আসলে তুমি কি দেখেছো একটু যদি,
কি?
মানে তুমি কি দেখেছো?
প্লেন পড়তে দেখেছি। প্লেন যখন মাটিতে পড়ছে তখন বিস্ফোরিত হয়েছে। তারপরে যারা যারা বাইরে ছিল তাদের শরীর পুড়ে গেছে। যারা মিসরা বাড়িতে ছিল, মিসের অধিকাংশের শরীর পুড়ে গেছে। তারপরে ইয়ে কি বলে ওই যে তারপরে এরপরে মানে বিস্ফোরণের পরে তার কিছুক্ষণ পরে 1-2 মিনিটের পরে আর্মিরা আসছিল।
সোজাটা ঘুরে দেখেন।
আর্মিরা আসার পরে আমাদের কলেজের ছাত্ররা কি বলে আগুন নেভানোর চেষ্টা করতেছিল। ওরা এসেছিল, ফায়ার ব্রিগেড আইছিল মানে 5 মিনিট বা 4 মিনিট আগে, পরে সরি, আসার পরে ওরা অগ্নি নির্বাসন মানে ইয়ে করছে, ঠিক আগুন কমাইছে।
তোমার নাম কি ভাইয়া?
আমার নাম ফাহিম শাহরিয়ার।
শাহরিয়ার। ওই দিন কি তুমি এই স্কুলে ছিলা?
হ্যাঁ,
কি দেখছিলা ওই দিন বলো তো একটু?
ওই দেখছিলাম প্লেনটি এসে একদম ডাইরেক্ট মাটিতে পড়ছে, তারপর ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ,
তারপরে আমাদের অনেক ফ্রেন্ড ছিল, ওপরে ইংলিশ মিডিয়াম, নিচে বাংলা মিডিয়াম। আমার ওপরে ফ্রেন্ড যারা যারা ছিল তাদের সাথে আমি অনেক খেলছি, ঘুরছি। কয়দিন আগে যাদের সাথে খেলছি তারা এখন মারা গেছে।
তোমার এখন প্লেন দেখলে কি ভয় লাগে?
হ্যাঁ, যুদ্ধ বিমান দেখলে একটু ভয় লাগতেছে,
তো তোমার যে এই যে সহপাঠীরা চলে গেল, তোমার কাছে এখন কেমন লাগে?
অনেক খারাপ লাগতেছে।
তো এরকম কোনো স্মৃতি আছে তোমার সহপাঠীদের সাথে?
আমার একটা ফ্রেন্ড আছে যার অধিকাংশ পুড়ে গেছে, সে মৃত্যুর সঙ্গে লড়াই করতেছে।
আর কোনো তোমার কোনো ঘনিষ্ঠ ফ্রেন্ড কি মারা গিয়েছে?
হ্যাঁ।
তো তাদের সাথে কোনো স্মৃতি নাই?
হ্যাঁ আছে।
একটু বলো তো শুনি।
তাদের সাথে ক্রিকেট খেলছি। আমার একটা ফ্রেন্ড আছে রাতুল, ওদের সাথে আমি, ও, রোহান এরা সবাই মিলে খেলছি। ওরা মারা গেছে।
ওই দিন যে প্লেনটা ক্র্যাশ হয়েছিল, সেক্ষেত্রে তুমি কি ক্লাসেই ছিলা?
আমি বাইরে ছিলাম, ক্যান্টিনে ওইখানে ছিলাম।
ক্যান্টিন ছিল, ক্যান্টিন থেকে বের হয়ে গেছিলে?
হ্যাঁ। হ্যাঁ, মানে আমি ক্যান্টিনের বাইরে ছিলাম।
তো বলো, শুনি শুনি।
আমি ক্যান্টিনের বাইরে ছিলাম, তখন প্লেনটা আসছে, এসে ডাইরেক্ট মাটিতে লাগছে।
হুম।
মাটিতে লাগার পরে বিস্ফোরিত হয়েছে। যারা যারা বাড়িতে পারছে তাদের শরীর একদম পুড়ে গেছে, আর যারা বাড়িতে পারেনি তারা ওইখানে মারা গেছে।
কাউকে কি তুমি উদ্ধার করতে পারছিলা?
না, আমি ঠিক যাইতে দেয় না ওইদিকে।
তুমি বের হয়ে গেছিলা স্কুল থেকে?
হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা, একটু যদি বলি, তোমার আসলে এই যে আইডি কার্ডটা আমরা বিভিন্ন মহল থেকে শুনেছি বা দেখছি আমরা, তোমার এই আইডেন্টি কার্ডে কি তোমাদের ব্লাড গ্রুপ আছে?
হ্যাঁ। হ্যাঁ। আমাদের ব্লাড গ্রুপ এর ভিতরে নাই, এর ভিতরে ব্লাড গ্রুপ দেয় নাই।
তাই না?
না।
আসলে এই বিষয়টা তুমি তো স্টুডেন্ট একজন, সে বিষয়ে তোমার কাছে কেমন লাগছে যে ব্লাড গ্রুপ খুব জরুরি ছিল কি?
হ্যাঁ। এটার ভিতরে যদি আমাদের ফোন নাম্বার থাকতো তাহলে অনেক মায়েরা খুঁজতে পারতো, মানে ফোন দিতে পারতো ডাক্তাররা।
ব্লাড গ্রুপটাও কি জরুরি ছিল?
হ্যাঁ, ব্লাড, হ্যাঁ, আমরা আগে যেখানে পড়তাম ওইখানে ব্লাড গ্রুপ থাকতো, নাম্বার থাকতো, মানে পিতার নাম, মাতার নাম সবকিছু দেওয়া থাকতো।
তো তোমার এই আইডি কার্ডে কোনো ব্লাড গ্রুপ নাই?
কিন্তু আইডি কার্ড তো না, আইডেন্টি কার্ড।
না, এর ভিতরে দেখেন আপনারা, আমার নাম আছে, শ্রেণী আছে, কোড নাম্বার আছে, কোনো ব্লাড গ্রুপ নাই, কোনো নাম্বার নাই, মা পিতার নামও নাই।
Thank you. আজকে কেন আসছে?
আজকে দেখতে আসছিলাম।
আসলে ভয়টা কাজ করছে না এখন?
হ্যাঁ, বাসার মধ্যে থাকতে পারতেছি না।
সমস্যা।
হ্যাঁ, ঘুমাইতে পারতেছি না, বাসার মধ্যে থাকতে পারতেছি না।
এই Special করতে গেলে ওরে এখানে দাঁড় করে নিতে হবে।
Thank you.
ভাইয়া একটু এদিকে আসো ভাইয়া। তোমার আমি
দর্শক, আমরা আসলে দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে অবস্থান করছি দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মূল গেটের সামনে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু উৎসুক জনতার ভিড় কিন্তু এখনো আছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে, দেখছে। এক নজর আসলে দেখার জন্য সবারই একটি চেষ্টা করছে তারা। আমরা একটু চেষ্টা করব।
দর্শক, আমরা যে বিষয়টি আমি বারবার আসলে বলতে হচ্ছে, এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে মূল গেট এবং পাশে পূর্ব পাশের।